এ Kabila, আমার মনে হয় ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ ওটিটিতে কেউ টাকা খরচ করে দেখবে না।
আরে হাবু ভাই, তোমারে না স্মার্টই বানাইতে পারলাম না। ওটিটিতে একত্রে আসবো আটটা করে এপিসোড, আর তুমি এবার বুঝতেছো না এবার ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভের শুটিং কেমন হইতেছে। এত ভালো ভালো ক্যামেরা, ভালো ভালো ক্যামেরাম্যান অগল, এত সুন্দর সেট ডিজাইন, কস্টিউম, আলাদা ব্যাকগ্রাউন্ড মিউজিক করতেছে, আলাদা কালার গ্রেডিং করতেছে, বিদেশে তো পোস্টার বানাইতেছে, এত সুন্দর আয়োজন চলতেছে। এবার তো ব্যাচেলর পয়েন্টের স্যারই চেঞ্জ হয়ে গেছে। আর জেতারাম করে ভালোবাসে সারাদিন কইতো সিজন ফাইভ কবে আসবো, সিজন ফাইভ কবে আসবো, হ্যাঁ তারাই দেখবে আগে আগে টেয়া দিয়ে বঙ্গতুন দিয়া লাগবে।
তা অবশ্য ঠিক বলছো, ভালো জিনিস মানুষের টাকা খরচ করে দেখতে গায়ে বাঁধবে না।
হ্যাঁ, তো এটা তুমি দর্শকদেরকে বলে দাও।
ব্যাচেলার পয়েন্ট সিজন ফাইভ প্রত্যেক মাসে আট পর্ব দেখবেন Bongo-তে মাত্র চল্লিশ টাকায়।
ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ এ স্বাগতম। ব্যাচেলর পয়েন্টের ইতিহাসে এই প্রথম আট পর্ব একসাথে দেখার সুযোগ প্রতি মাসের প্রথম থেকেই, শুধুমাত্র Bongo-তে। প্রতি পর্ব মাত্র পাঁচ টাকায়। আর যদি আপনি হয়ে থাকেন ব্যাচেলর পয়েন্টের একজন ক্রেজি ফ্যান, তাহলে আপনারই জন্য আমরা নিয়ে এসেছি একটি limited time offer, season pass. Season পাসে আপনি পাচ্ছেন একশো বিশ পর্বের ফুল অ্যাক্সেস, প্রতি মাসে পাবেন নতুন আটটি পর্ব একদম প্রথম থেকেই। আরও থাকছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ এর ক্যারেক্টারদের কালেক্টেবল কার্ডস। কিছু কালেক্টেবল কার্ড থাকতে পারে ব্যাচেলর পয়েন্ট কাস্টদের নিজের হাতে অটোগ্রাফ করা, যেটা কিছু সৌভাগ্যবান ক্রেজি ফ্যান পেয়ে যেতে পারেন। এই কার্ডগুলো ডেলিভার করা হবে আপনার কাঙ্ক্ষিত ঠিকানায়। শুধু তাই নয়, আপনার জন্য আরও থাকছে পুরো বছর জুড়ে মান্থলি গিভঅ্যাওয়েতে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ এর মার্চেন্ডাইজ জেতার সুযোগ, bachelor point season five carnival ও ফ্যান ইভেন্টে ভিআইপি অ্যাক্সেসের সুযোগ। এছাড়াও থাকছে ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ কাস্টদের সঙ্গে মিট অ্যান্ড গ্রিটের সুযোগ এবং আরও অনেক সারপ্রাইজেস। এই সব কিছুই পাচ্ছেন স্পেশাল প্রাইসে মাত্র পাঁচশো টাকায়। এছাড়াও আপনি নিতে পারেন টু মান্থ প্যাক, যেখানে আপনি পাবেন দুই মাসে দুই চ্যাপ্টার দেখার অ্যাক্সেস স্পেশাল প্রাইসে মাত্র পঁচাত্তর টাকা, যেটা নিলে আপনি দেখতে পারবেন প্রথম আট প্লাস আটটি পর্ব রিলিজ হওয়ার সাথে সাথেই। অথবা নিয়ে নিতে পারেন চল্লিশ টাকায় আটটি পর্ব দেখার মিনি প্যাক, যেখানে আপনি পাচ্ছেন প্রতিটি পর্ব মাত্র পাঁচ টাকায়। ব্যাচেলর পয়েন্ট সিজন ফাইভ দেখুন Bongo-তে।